হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ 24শে মে শনিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পুরোপুরি ফাঁকা স্থবির বেনাপোল স্থলবন্দরের চিত্র। বন্ধুরা, দীর্ঘদিন যাবৎ ভিসা জটিলতার কারণে কিন্তু যাত্রী সংখ্যা একদম শূন্যের কোঠায় নেমে এসেছে। সারাদিন সর্বোচ্চ 40 থেকে 50 জন যাত্রী পারাপার করছে। এখন চলে আসি বন্ধুরা মূল কথায়। বন্ধুরা, গত কয়েকদিন যাবৎ আপনাদের প্রত্যেকের টাইম লাইনে একটি খবর কিন্তু বারবার করে ঘুরছে। সেটি হচ্ছে বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বিভিন্ন মাধ্যম থেকে জানতে পারছেন যে ট্যুরিস্ট ভিসার বিকল্প LTV visa নামক একটি ভিসা চালু করেছে ইন্ডিয়ান হাই কমিশন। তো এই বিষয়ে আপনারা কিন্তু অনেক বেশি জানতে চাচ্ছেন, জানার আগ্রহটা আপনাদের অনেক বেশি। তাই আজকের ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত সকল তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, আপনারা ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন যে বেনাপোলে কিন্তু যাত্রী সংখ্যা শূন্য। বন্ধুরা, এরকম প্রত্যেকটা স্থলবন্দরে কিন্তু শূন্য পরিস্থিতি। আর এই যে LTV visa নামক যে ভিসাটি ভারত সরকার চালু করেছে, এটা কিন্তু পূর্বেও ছিল। এই ভিসাটা শুধুমাত্র স্পাউস ভিসা নামেও আপনারা বলতে পারেন বা X1 ভিসাও বলতে পারেন। শুধুমাত্র বাংলাদেশের যে সকল নারীরা ইন্ডিয়াতে বিয়ে করেছেন, অর্থাৎ যাদের স্বামীর বাড়ি ইন্ডিয়া, তারা কিন্তু LTV ভিসার মাধ্যমে ইন্ডিয়াতে অবস্থান করতে পারেন এবং সরাসরি ইন্ডিয়াতে তারা নাগরিকত্বও পেতে পারেন ভবিষ্যতে। শুধুমাত্র বাংলাদেশি মহিলা নাগরিকদের ক্ষেত্রে এই সুবিধা চালু রয়েছে। কোনো ট্যুরিস্ট ভিসা কিন্তু LTV visa তার বিকল্প না। আপনারা যে খবরটি বিভিন্ন মাধ্যম থেকে পাচ্ছেন এটা সম্পূর্ণ ভুয়া এবং গুজব, তাই এই বিষয়ে কান দিবেন না। আপনারা পরিষ্কার এবং সুষ্ঠুভাবে বিষয়টি বুঝতে পেরেছেন আশা করছি। এটা কোনো অবস্থাতে ট্যুরিস্ট ভিসা নয়। আর এই ট্যুরিস্ট ভিসা বা এই যে LTV ভিসাটাকে আপনারা ট্যুরিস্ট ভিসা মনে করছেন, এই ভিসা কিন্তু আপনারা সকলে পাবেন না। শুধুমাত্র বৈবাহিক সূত্রে বাংলাদেশি মহিলা নাগরিকগণ এই ভিসা পাবে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এমনই প্রতিদিনের সকল আপডেটগুলো সবার আগে পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।